হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমিও ভীষণ ভীষণ ভালো আছি। তো আমি শম্পা তোমাদের সঙ্গে আজকে একটি দারুণ রেসিপি শেয়ার করতে চলে এসেছি। তো আজকে আমি বানাবো আমুদি মাছের ঝাল। আমি তো এই মাছটাকে আমুদি মাছ নামে চিনি। তোমরা কমেন্টে জানিও বন্ধুরা, তোমরা এই মাছটাকে কে কী নামে চেনো। তো তোমরা দেখতে থাকো, রেসিপিটা কিন্তু খুব সহজ। তার জন্য আমি এখানে আমুদি মাছ নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা। পেঁয়াজটা কিন্তু আমি একটু একটা পেঁয়াজ চার টুকরো করেছি, তোমরা চাইলে একটু কুচিয়ে নিতে পারো। তো দেখো, তারপরে আমি মাছগুলোতে নুন হলুদ লাগিয়ে নিয়েছি রীতিমতো ভাজার আগে। এবার আমি এই মাছগুলোকে ফ্রাই করব। তো তারপরে আমি অন্যদিকে একটা কড়াইয়ে বেশ কিছুটা সর্ষের তেল গরম করতে দিয়েছি। তেলটা একটু এভাবে নেড়ে চেড়ে দেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে আমি ওই নুন হলুদ লাগানো মাছগুলো সব ওই তেলের মধ্যে একে একে দিয়ে দেব। তো মাছটা ফ্রাই হতে থাক, অন্যদিকে কিন্তু আমি একটা মশলা রেডি করে নেব। তার জন্য আমি এখানে নিয়েছি একটু পরিমাণ সর্ষে, কয়েকটা কাঁচা লঙ্কা, একটু লবণ দিয়ে আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এইভাবে আমি মাছগুলো সব ভেজে তুলে নিয়েছি। তো এরকম কালার আসা পর্যন্ত কিন্তু আমি মাছগুলো ফ্রাই করে নিয়েছি। তারপরে ওই তেলের মধ্যে দিয়ে দেব গোটা জিরে ফোড়ন। ফোড়নটা একটু কয়েক সেকেন্ড ফ্রাই করা হয়ে গেলে দিয়ে দেবো কুচানো ওই টুকরো করা পেঁয়াজ আর টমেটো দিয়ে দেখো এভাবে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। তো তারপরে আমি এর মধ্যে পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো, দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেবো। হলুদটা কিন্তু আমি একবারেই দিয়ে দিলাম, পরে আর ব্যবহার করব না। তো কষানোর পরে আমি এখানে দিয়ে দিলাম যে সর্ষে কাঁচা লঙ্কার পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে সাথে সাথে আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, সর্ষে তো যেহেতু সর্ষে বলে আমি কিন্তু বেশি কষাইনি, সাথে সাথেই জল দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে দেবো, দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। তো পরিমাণ মতো লবণ দেওয়ার পরে এভাবে একটু না নেড়ে দেবো আমি খুন্তির সাহায্যে। তো এটাকে এবার আমি ঝোলটাকে ফুটতে দেবো। তারপরে দেখো যে মাছ ভেজে রেখেছিলাম সেগুলো ওই ঝোলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে এভাবে একটু নেড়ে চেড়ে দেবো। তারপরে গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে আমি দশ মিনিট ফুটিয়ে নিয়েছি। তো দেখো আমি এরকম গ্রেভি রেখেছি। তো ফুটিয়ে তোমরা তোমাদের পছন্দ মতো গ্রেভি রাখবে। তো আমি নামিয়ে নিয়েছি। এবার এবার আমি এখানে দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো আর দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। এখন তো ধনে পাতা কিন্তু বাজারে এক খুব অ্যাভেলেবল পাবে, কোনো প্রবলেম নেই। তো ধনে পাতা জিরে গুঁড়ো দিলে কিন্তু অনেকটা স্বাদ বেড়ে যায়। তো ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ।